আসসালামু আলাইকুম। Urban Gents মধ্যে কিন্তু আপনাদের জন্য গাবার্ডিং প্যান্ট অ্যাভেলেবল করে ফেলছি, অনেকগুলো কালার এবং অনেক সুন্দর এবং বেস্ট ফেব্রিক্সের মধ্যে। এই ধরনের গাবার্ডিং প্যান্ট কিন্তু কোথাও সচরাচর পাওয়া যায় না। বেস্ট কোয়ালিটির গাবার্ডিং প্যান্ট আপনারা কিন্তু ভালো গাবার্ডিং এর জন্য অনেকে নক করেন। সো আপনারা কিন্তু এই ভিডিওতে দেখা মাত্রই তাড়াতাড়ি পারচেজ করে ফেলবেন, কারণ এই গাবার্ডিংগুলো যদি মিস করে ফেলেন আপনারা কিন্তু পস্তাতে হবে, কারণ এই ধরনের গাবার্ডিং সহজে পাওয়া যায় না। সো এগুলো সাইজ থাকবে 29 থেকে 36 পর্যন্ত। এর মধ্যে যাদের যাদের সাইজ তারা কিন্তু নিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে এটা একটা, আপনার বডিটার শেডটা দেখেন জোস, কাপড়টা একদম সফট, আমি খুলে দেখাচ্ছি। এটা একটা কোয়ালিটি, জোস একটা প্যান্ট, পাশে আর পকেট থাকবে এবং পিছনে দুইটা পকেট থাকবে, ঠিক আছে। একদম জিপার কোয়ালিটি থেকে শুরু করে ফেব্রিক্সের কোয়ালিটি এবং পকেটের যে কাটিংটা থাকবে সেটাও একদম দেখতে পাচ্ছেন, আর ফিনিশিং থাকবে বেস্ট। সো এটা একটা কালোর মধ্যে, তারপর হচ্ছে আপনারা এই কালারটাও ট্রাই করতে পারেন, সবগুলো সুন্দর সুন্দর কালারের মধ্যে। তাড়াতাড়ি স্ক্রিনশট করেন, যারা যারা ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে এখনই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, যাতে যাদের যাদের গাবার্ডিং প্যান্ট লাগবে আর কি। সো এটা একটা কালার অলিভ। সো এটা একটা তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালার, এই গাবার্ডিংগুলো কিন্তু মিস করা যাবে না। এটা একটা, আর এটার পকেটের যে কাটটা থাকবে সেটা দেখতে পাচ্ছেন, ফিনিশিং এবং সুইং কোয়ালিটি অনেক সুন্দর। সবাই তাড়াতাড়ি পারচেস করে ফেলবেন। Navy blue colour, যারা যারা Urban Gents ফলো রাখেন তাদের জন্য কিন্তু এগুলা বেস্ট একটা প্যান্ট হবে। এটা একটা কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আপনার জন্য কিন্তু অ্যাভেলেবল করছি আমি। এটা একটা কালার, তারপর হচ্ছে আপনার লাস্ট ওয়ান আর একটা ব্ল্যাক, দুইটা ব্ল্যাক কিন্তু দুই রকম কোয়ালিটির মধ্যে। সো যাদের যাদের গাবার্ডিং প্যান্ট লাগতেছে তাড়াতাড়ি কালেক্ট করে ফেলেন, অনেক সুন্দর সুন্দর এবং বেস্ট ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই প্যান্টগুলো। সো এখনই আপনারা তাড়াতাড়ি কালেক্ট করে ফেলেন। সাইজগুলো বলছি 29 থেকে 36 পর্যন্ত। সো এর মধ্যে যাদের যাদের কোমর সাইজ আমাদেরকে বলবেন, আমরা ওই সাইজ অনুযায়ী যে কালারটা হবে স্ক্রিনশট করে আমাদেরকে Inbox এ দিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই Urban Gents পেজের মধ্যে ফলো রাখবেন, যাতে নতুন নতুন প্রোডাক্ট সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাক। আসসালামু আলাইকুম।